রমজান স্পেশাল একই ভিডিওতে আলু দিয়ে দুই রকম টেস্টের ইফতার রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিগুলো খেতে যেমন টেস্টি, বানানো খুবই সহজ, খুব অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন আর খুব অল্প সময়ে ইফতারের জন্য তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি আপনাদের সঙ্গে আলুর চিপস পাকোড়াগুলো তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিচ্ছি। এবারে আলুর চিপস পাকোড়াগুলো একটু মুচমুচে তৈরি করার জন্য আমি এখানে হাফ বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঝালের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু ম্যাগি মশলা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু আজওয়াইন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এবার একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তাহলেই আলুর চিপস পাকোড়াগুলো খেতে ভীষণ ভালো লাগবে। যে বাটি মেপে আমি চালের গুঁড়ো আর বেসন নিয়েছি, সে বাটি মেপে এক বাটি প্রথমে পানি দিয়ে দিলাম। তারপরে একসঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আরও পানি লাগবে। তো প্রথমে এক বাটি পানি দেওয়ার পর আরও হাফ বাটি পানি দিয়ে দিয়েছি। তো এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আলুর এই চিপস পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে যদি এই বেসনের ব্যাটারটা খুব ভালো করে রেডি করতে পারেন। তো তার জন্য এখানে পরিমাণগুলো একটু মেপে মেপে নিলেই খুব ভালো হয়। তো আমি এখানে যেহেতু এক বাটি বেসন আর হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি, সেই অনুযায়ী দেড় বাটি হয়, আর তার জন্য কিন্তু দেড় বাটি মতোই পানি লেগেছে। তো দেখুন, এখানে অল্প একটু পানি দিয়ে বাকি পানিটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি একটা চামচ দিয়ে আপনাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার অনেকটা ঘনও হবে না। তো এবার এই ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে বাকি কাজগুলো করে নেব। তো এখানে আমি আলু চিপস পাকোড়া তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আলু দুটোর খোসা খুব ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আলুর চিপসগুলো কিন্তু অতিরিক্ত পাতলা করেও কাটা যাবে না। যেভাবে আলুর চিপস তৈরি করার জন্য আলু কেটে থাকি সেভাবে কিন্তু কাটতে হবে না, তার থেকে একটু মোটা করে কাটতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কিভাবে কাটছি। তো দেখুন, আমি খুব বেশি পাতলা করে কিন্তু কাটিনি। তো এবার সবগুলো কেটে নেওয়ার পর আমি সাথে সাথে পানির মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
তো আমি দুইবার পানি পাল্টিয়ে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এগুলোকে একটা কাপড়ের ওপর রেখে দিতে হবে, যেন এর আলুর মধ্যে একটুও পানি ভাবটা না থাকে। তো এর মধ্যে যদি পানি থাকে আর যদি এগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবান তবে কিন্তু ব্যাটারটা আরও অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। আর যদি আপনারা এরকম কাপড়ের উপর রেখে না আলুগুলোকে শুকিয়ে নেন তাহলে কিন্তু ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নেবেন, কারণ এই আলুগুলো ব্যাটারের মধ্যে দেওয়ার পর কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তো দেখুন আলুগুলোকে একটু উল্টে পাল্টে শুকিয়ে নেওয়ার পর এবার এই বেসনের মধ্যে একটু হালকা গরম তেল দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আলুগুলোকে ডুবিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। তো দেখুন আমি ঠিক এইভাবে ডুবিয়ে নিয়ে এগুলোকে তুলে তেলের মধ্যে ছেড়ে দেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে খুব সহজ পদ্ধতিতে এই আলুর চিপস পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা এগুলোকে অ্যাকচুয়ালি কি বলে সেটা আমি জানি না, কিন্তু আমি নিজে থেকে এগুলোকে আলুর চিপস পাকোড়া বলেছি। তো আপনারা কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন এগুলোকে আপনারা কে কী বলেন। তো এগুলো হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর এগুলো ছেড়ে দেওয়ার পর একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি ওপর থেকে, তাহলে ওপরেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আর এগুলো হালকা গরম তেলের মধ্যে একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন অনেকটাই মুচমুচে তৈরি হয়। আর সবগুলো কি সুন্দর ফুলকো তৈরি হয়েছে। তো ঠিক একইভাবে সবগুলো চিপস পাকোড়া আমি তৈরি করে নিয়েছি। আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা ইফতারিতে কিন্তু আমাদের প্রত্যেক দিন স্ন্যাক্স না হলে হয় না। তো আপনারা চাইলে খুবই অল্প সময়ে সহজ পদ্ধতিতে এই স্ন্যাক্সগুলো বানাতে পারেন। তো বন্ধুরা এবার আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর আওয়াজ শুনলে বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের এই চিপস পাকোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সেই সাথে বন্ধুদের শেয়ার করে দেবেন। তো বন্ধুরা একটা রেসিপি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো বন্ধুরা আলু দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আলু দিয়েই আরও একটি দারুণ টেস্টি ইফতার রেসিপি শেয়ার করব। তো তার জন্য আবারও দুটো আলু নিয়ে নিয়েছি। আর আলু দুটোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওপরের পাতলা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আলু দুটোকে ভালো করে গ্রেট করে নেব। তো আমি এখানে মিহি করে গ্রেট করে নিচ্ছি, চাইলে আপনারা একেবারেই কুচি কুচি করে কেটে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো হয়। তো আলু দুটোকে গ্রেট করে নিয়ে এবার এগুলোকে সাথে সাথে ধুয়ে নিতে হবে। তো আমি 2 থেকে 3 বার খুব ভালো করে পানি পাল্টিয়ে আলুটাকে ধুয়ে নিয়েছি। আর আলুর মধ্যে কিন্তু একটুও কষভাব নেই। এবার খুব ভালো করে চিপে নিয়ে পানিটাকে ছেঁকে নিতে হবে, যেন এই আলুর মধ্যে একটুও পানি না থাকে।
তো খুব ভালো করে হাত দিয়ে চিপে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু সুন্দর কালার আনার জন্য সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চাট মশলা, আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে, তাহলে মশলাগুলো সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। আর একটু চেপে চেপে মাখিয়ে নিলে কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে যাবে, আর এর মধ্যে থেকে হালকা হালকা পানিও ছেড়ে আসবে। তো দেখুন অল্প অল্প কিন্তু পানিও ছেড়ে দিয়েছে। এবার এখানে এই স্ন্যাক্সগুলো একটু মুচমুচে তৈরি করে নেওয়ার জন্য 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেসন। এবার আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই শুকনো উপকরণগুলো দেওয়ার পর কিন্তু পানি দিতে হবে না, এমনিতেই মাখানো হয়ে যাবে, কারণ আলুর মধ্যে এমনিতেই ভেজা ভাব ছিল। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। তো এবার আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারেন। তো এগুলোকে আমি একটু গোল করে চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। তো এই আলুর স্ন্যাক্সগুলো আমি একটু পাতলা করে তৈরি করে নিচ্ছি, তাহলে খুব অল্প সময়ে ভেজে নেওয়া হয়ে যাবে আর অনেকটা মুচমুচেও তৈরি হবে। তো দেখুন একটা একটা করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে হালকা কালার চলে আসলে আমি উল্টে দিচ্ছি। তো এগুলো আমি হাই ফ্লেমেই কিন্তু ভেজে নেব। আর যখন এগুলোর হালকা কালার চলে এসেছে তখন মিডিয়াম টু লো আঁচে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে এটা অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো দেখুন উল্টে পাল্টে কিন্তু এর কালারটা খুব সুন্দর চলে এসছে। এবার আমি একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো বন্ধুরা আজকের এই আলুর স্ন্যাক্স রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি, আর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।